আমার বিচারে এই রাউন্ডে না, আর কোনো উপায় নেই, বেছে আমাকে নিতেই হবে। সত্যিটা যত রুডি হোক বলতে আমাকে হবেই। ঝাঁপি জিতেছে, ইনকা নয়। আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি যে ঝাঁপি কেন জিতেছে। ঝাঁপি পুরো ল্যাপটা কমপ্লিট করে তারপর বসেছে, আর ইনকা সেক্ষেত্রে দু স্টেপ পিছিয়ে এসেছে। তো আনন্দপল্লীর নন্দিনী হলো ঝাঁপি। ইনকা নিশ্চয়ই খুব দুঃখ পেয়েছে, ঠিক এই ভয়টাই আমি পাচ্ছিলাম। সামান্য একটা পাড়ার কম্পিটিশন, কিন্তু যেহেতু ঝাঁপির সাথে ডিরেক্টলি ওকে কম্পিট করতে হয়েছে, ও নিশ্চয়ই ব্যাপারটাকে খুব পার্সোনালি নিয়ে নিয়েছে। মেনে নিতে পারবে না ও। কি করে যে ওকে সামলাবো।
Very well played Jhapi, congratulations.
What? Inca ঝাঁপিকে congratulate করছে? ইনকা পারলো ব্যাপারটাকে স্পোর্টিংলি নিতে?
আমার কাজ ছিল শেষ পর্যন্ত ফাইট করার, আমি করেছি। কিন্তু তুমি সত্যি খুব ভালো খেলেছো, ভালো খেলে জিতেছো। কংগ্রাচুলেশনস।
বাবা, thank you.
যাক, আমার ভয় ছিল ইনকা ব্যাপারটাকে ঠিক কিভাবে নেবে। ও ঝাঁপির মতো এই ব্যাপারটা এত স্পোর্টিংলি নিল দেখে ভালো লাগলো।
ঝাঁপিকে অনুরোধ করা হচ্ছে এখানে এসে নিজের পুরস্কারটা নিয়ে যেতে।
কংগ্রাচুলেশন ঝাঁপি, তুই হলি এ পাড়ার নন্দিনী।
মা, চলো এটা গিয়ে রেখে আসি। হ্যাঁ, আমি গিয়ে রেখে আসি। কেন? চলো।
মা গো, আমার এই ইচ্ছেটাও যখন তুমি পূরণ করলে মা, দেখো যেন মানুষটার ভালোবাসাটাও পাই।
আরো 5টা 12 মাস তুই আমার হয়ে যা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।